আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাইতেছে আরেকটা ছোট সাইজের কবুতরের দাফরি, ফুল কমপ্লিট করা হলো। উপরে উপর টিন দেওয়া হয়েছে, নিচে দুইটা ট্রেনের সিস্টেম করা আছে এবং দরজায় টেপিং ডোর দেওয়া আছে, ফুল কমপ্লিট আর কি। এই দাফরিটার সাইজ আছে লম্বায় চার ফিট। দরজাটা দেখেন, দরজাটার ভিতরে দেখেন মোটামুটি স্পেস ভালোই আছে। চল্লিশ থেকে পঞ্চাশটা কবুতর রাখতে পারবেন, গিরিবাজ অথবা রেসার। আর যদি একটু পাতলা করে রাখতে চান তাহলে তিরিশটা কবুতর অনায়াসে রাখতে পারবেন। দাপড়িটার সাইজ আছে লম্বায় চার ফিট, পাশে আছে তিন ফিট, উচ্চতা চার ফিট। এই যে দরজার মাঝখানে একটা ট্যাপিং ডোর দেওয়া আছে কবুতর অটোমেটিক ঢোকার জন্য এবং তালা মারা সিস্টেম করা আছে। খাঁচাটা যাবে ঢাকা উত্তরা এলাকা। খাঁচাটা পায়া দেওয়া আছে দুই ফিট, উচ্চতা আছে চার ফিট, পায়া আছে দুই ফিট, টোটাল উচ্চতা আছে পায়া সহ ছয় ফিট। উপরে টিন দেওয়া আছে, টিনের পানি পিছনে পড়বো এই সিস্টেমটা করা আছে এবং টিনের নিচে ফয়েল পেপার দেওয়া আছে যেন তাপমাত্রা নিচে না পড়ে। এই দুইটা টেরের সিস্টেম করা আছে, টেরেগুলো খুব ভালো মানের হেভি করে বানানো হয়েছে চ্যানেল সিস্টেম করে এবং নাট ফিটিং খাঁচা পাট পাট খোলা যাবে। নাট ফিটিং হলে অনেক সুবিধা, যেমন পাট পাট খুলে আপনারা ক্যারিং করতে পারবেন, খুলে রেখে দিতে পারবেন, অথবা যদি গ্রামে পাঠাইতে চান তাহলে পাট পাট খুলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাইতে পারবেন। এই দেখেন রডগুলো হোল করে ঢোকানো হয়েছে এবং তারের গ্যাপ দেওয়া আছে এক ইঞ্চি, নিচে তলা দেওয়া আছে পৌনে এক ইঞ্চি। এই দেখেন উপরে ইন্ডাস্ট্রিয়াল টিন দেওয়া হয়েছে, টিনের নিচে ফয়েল পেপার দেওয়া হয়েছে। এই ধরনের খাঁচাগুলো আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি এবং বিক্রি করি কেজি দামে। অর্ডার দেওয়ার নিয়ম, প্রথম কিছু অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্সের মাধ্যমে আমরা তৈরি করব, তারপরে যা আসে ওজন দিয়ে নিয়ে যাবেন অথবা কুরিয়ারে পাঠিয়ে দেবো। এই যে নাটগুলি দেখেন, সম্পূর্ণ খাঁচাটা বিএসআরএম এর অ্যাঙ্গেল দেওয়া তৈরি করা হয়েছে এবং পাঁচ মিলি রড দিয়ে খাঁচাটা তৈরি করা হলো এবং রডগুলি হোল করে ঢোকানো হয়েছে। প্রত্যেকটা রডই হোল করে ঢোকানো হয়েছে। রিং সিস্টেম, বিশটা রিং বসবে। রিংগুলিও নাট ফিটিং, যে বানিয়ে শুনি বিশটা রিং নিবে আপাতত, নেওয়া রেখে দিবে অথবা সেটিং করে কিছু বসাবে। যে আমরা একটা সেটিং করে আপনাদের দেখাইলাম রিং, কেউ যদি নিতে চান তাহলে এই যে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়ে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। এটা দেওয়া যাবে না, এটা যে ভাই অর্ডার দিয়েছে উনি উত্তর এলাকায় থাকে। এই দরজা তালা মারা সিস্টেম করা আছে।
আমাদের ঠিকানা Tongi Asia pump, Khapara road, Khapara পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের বুথের পিছনে কারখানা। Mobile number zero one eight four double three eight one eight four five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। এছাড়াও যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের খাঁচাই আপনারা আমাদের কাছ থেকে বানিয়ে অর্ডার দিয়ে নিতে পারবেন। এই ট্যাবলেটগুলো দেখেন, কবুতর যদি অটোমেটিক ঢুকাইতে চান তাহলে বারিন্দা ছেড়ে দিবেন, উপরে উঠে লাফ দিয়ে বসে ঢুকে যাবে, ঢুকতে পারবে কিন্তু বাইরে যেতে পারবে না, ওই সিস্টেমটা করা আছে। এটা দুই পায়াটা দুই ফিট দেওয়া হয়েছে এবং আট ইঞ্চি নিচে টেরে সিস্টেম করা হয়েছে দুইটা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। টিন টেরে রং বাদে খাঁচাগুলো আমরা কেজি দামে বিক্রি করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। একশো নয়।